বলে যে 7ই মার্চ হলো তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। 7ই মার্চ উনি নিজেই বলেছিলেন, আমি বারবার বললাম ইয়াহিয়াকে যে আপনি গণপরিষদ ডাকুন, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে দিন। উনি আমার কথা শুনলেন না, উনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। তার মানে যদি ইয়াহিয়া খান ক্ষমতা দিয়ে দিত তাহলে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারতেন। He wanted to be the premier of Pakistan. He never wanted Bangladesh in that sense of terms, because 5 দফার সেই লিগাল ফ্রেমওয়ার্কের ভিতরে শেখ মুজিব এখানে নির্বাচন করে, যে লিগাল ফ্রেমওয়ার্কের 1 নম্বর দফায় ছিল এদেশের নাম হবে, নির্বাচনের পরে এদেশের নাম হবে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, এদেশের রাষ্ট্রপ্রধান হবে মুসলমান, এদেশের রাজধানী হবে ইসলামাবাদ, এদেশের টাকা হবে অভিন্ন। মানে 5 দফা ছিল, 6 দফা 11 দফা কন্ট্রাডিক্টরি। শেখ সাহেব সেই 5 দফার ভিতরে নির্বাচন করল। উনি 7ই মার্চে ভাষণের পরে যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম একথা বলার পরে, সংগ্রাম আর যুদ্ধ এক না, একথা বলার পরে আবার ইয়াহিয়া এবং ভুট্টোর সাথে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই যে দিনের পর দিন মিটিং করলেন এবং শেষকালে যখন ভুট্টো পালিয়ে গেল, সবাই বলল যে আপনি বেরিয়ে আসছেন, কারণ ইয়াহিয়া খান 25শে মার্চের রাতে মানে বোঝা যাচ্ছিল সন্ধ্যার সময় থেকেই যে আজকে ওরা ক্র্যাকডাউন করবে, কারণ 1 লক্ষ নতুন মানে ইয়ে চলে এসছে। আমরা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা 11 দফা আন্দোলনের সাথে সম্পর্কিত, আমরা সমস্ত ঘটনাই তো আমাদের চোখের উপরে। এবং বারবার তাকে বলছে যে আপনি বেরিয়ে আসুন। যুবলীগের একটা দল গিয়ে বলে যে আপনাকে এক্ষুনি পালান, কারণ আপনাকে ওরা অ্যারেস্ট করবে। তোরা পালা, আমি দেখি। সর্বশেষ তাজউদ্দিন সাহেব, ব্যারিস্টার আমিরুল ইসলাম, ডক্টর কামাল এরা গেলেন যে আপনি এক্ষুনি বেরিয়ে আসেন, অজ্ঞাত জায়গা থেকে আমরা যুদ্ধ পরিচালনা করবো, আপনি বেরিয়ে আসেন। উনি বলে যে না, তোরা পালা, তোরা পালায় চলে যা, আমি ধরা দিই, আমি ধরা না দিলে ওরা মানে ইয়ে ঢাকা শহর মানে পুড়িয়ে দেবে, ম্যাসাকার করে দেবে। ধরা দেওয়া মানে কি? ধরা দেওয়া মানে সারেন্ডার করা, সারেন্ডার মানে আত্মসমর্পণ করা, অর্থাৎ আত্মসমর্পণ করলেন উনি, উনি চলে গেলেন। এবং তাজউদ্দিন সাহেব একটা রেকর্ড দিয়ে বলল তাহলে আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। উনি বলেন তোরা কি আমাকে রাষ্ট্রদ্রোহী বানাবি? আমি রাষ্ট্রদ্রোহী হতে রাজি না। কোন রাষ্ট্রদ্রোহী? মানে পাকিস্তানের রাষ্ট্রদ্রোহী উনি হতে রাজি না। সেই সময় বলছে, যখন অলরেডি মানে প্রস্তুতি চলছে যে ঢাকা শহরে মানে সেই পাক বাহিনী ঝাঁপিয়ে পড়বে, ঠিক এই মুহূর্তে শেখ মুজিব যখন পালিয়ে গেল, সারা Bangladesh এ যখন একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি যে শেখ সাহেব নাই, মানে আত্মসমর্পণ করে চলে গেছে, আর সবাইকে পালিয়ে যেতে বলছে এবং সবাই পালাচ্ছে এবং সব পালিয়ে গেল। এই যে এবার পালালো, খায়রুল কবির খোকন বলছেন যে এবার শুধু মানে শেখ হাসিনা পালায়নি, 300 এমপি পালাইছে, সমস্ত সিটি কর্পোরেশনের মেয়ররা পালিয়েছে, উপজেলা চেয়ারম্যানরা পালিয়েছে, পৌরসভার মেয়ররা পালিয়েছে এবং সমস্ত ইউনিয়নের অধিকাংশ ইউনিয়ন চেয়ারম্যানরা পালিয়ে গেছে।
জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের ইমাম, জাতীয়
হ্যাঁ, খতিবও পালিয়ে গেছে।
ইতিহাস।
অতএব এই যে পালায়, আর একবার পালাইছিল, আমরা দেখছিলাম শেখ মুজিবের সেই মানে 15ই আগস্টে হত্যার পরে।
মৃত্যুর পরে।